বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শুচিতা শরমিনের পদত্যাগের এক দফা ঘোষণা করেছে শিক্ষার্থীরা। উপাচার্যের পদত্যাগ কিংবা অপসারণ না হলে দক্ষিণবঙ্গকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। গতকাল রবিবার চৌঠা মে দুপুর দুইটায় বিশ্ববিদ্যালয়ের গ্রাউন্ড ফ্লোরে এক সংবাদ সম্মেলনে উপাচার্যের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্র আগ্রহ দেখায়নি। আমরা সবাইকে মনে করিয়ে দিতে চাই, আমাদের বর্তমান যে উপাচার্য অনেকগুলো ছোট ছোট ইস্যু নিয়ে শিক্ষার্থীরা তার কাছে গিয়েছে, কিন্তু আশানুরূপ কোনো সমাধান তিনি শিক্ষার্থীদের দিতে পারেননি। অবশেষে বাইশ দফা দাবিতে শিক্ষার্থীরা যখন তার পদত্যাগের দাবি তুলে আন্দোলন শুরু করে, সেই আন্দোলনের প্রেক্ষিতে ভিসি বলেন, এক মাস সময় দিলে তিনি শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেবেন। পরবর্তীতে অর্ধ বছর পার হলেও তিনি শিক্ষার্থীদের কোনো দাবি কতটুকু পূরণ করতে পারলেন বা পারলেন না, এই ব্যাপারে শিক্ষার্থীদের সাথে তিনি আলোচনার প্রয়োজন বোধ করেননি। উপাচার্য বলেন, যদি তিনি বাইশ দফা পূরণ করতে ব্যর্থ হন তাহলে তিনি বিশ্ববিদ্যালয়ের ভিসির পদের নৈতিক অধিকার হারাবেন। কিন্তু আমরা দেখলাম যে এই ব্যাপারটা নিয়ে পরে তিনি আর কোনো আলাপ করেননি। গত আঠারো দিন ধরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন চলমান রেখেছেন।
আজকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে বিষয়টা নিয়ে সংবাদ সম্মেলনে বসেছে, আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। জুলাই অভ্যুত্থানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল দক্ষিণবঙ্গের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল বরিশাল বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখলাম যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের ব্যাপারে রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তারা আসলে বিশেষ আগ্রহ দেখালো না। আপনাদেরকে একটু মনে করাতে চাই, আমাদের বর্তমান যে উপাচার্য, উনি যোগদান করার পরপরই অনেকগুলো ছোট ছোট ইস্যু নিয়ে শিক্ষার্থীরা ওনাদের ওনার কাছে গিয়েছে, সমাধানের চেষ্টা করেছে, কিন্তু খুব মানে আশানুরূপ কোনো সমাধান শিক্ষার্থীদের উনি করে দিতে পারেন নাই। অবশেষে আপনারা জানেন যে বাইশ দফা দাবিতে শিক্ষার্থীরা যখন ভিসির পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করে, সেই আন্দোলনের প্রেক্ষিতে উনি বলেছিলেন যে এক মাস সময় দিলে উনি ওনার শিক্ষার্থীদের সমস্ত দাবি মেনে নেবেন। কিন্তু আমরা দেখলাম যে এরপরে প্রায় অর্ধ বছর পার হয়ে গেল, উনি দাবি তো মেনে নিলেনই না, এবং এই দাবির প্রেক্ষিতে কতটুকু কি করলেন না করলেন শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনা করার প্রয়োজনও উনি বোধ করেন নাই।